বুইরে হয়ে গেছে তাও বুড়ো ফিল আপ করে, বুইরে হয়ে গেছে কানে ঝুমকা নিয়ে করে, বুইরে হয়ে গেছে নাক ঠাসা খোলে নাই, স্বামী মরিয়ে গেছে তবু নাক ফুল নাক ঠাসা খোলে নাই, লিপস্টিক নয় ঠোঁটে, আবার পায়ে সারিয়ালতা নয়। আর আমি এটা তুলসীর মালা নিছি, যে তুলসী দেবীর পরশে ভক্তির উদয় হয়, আর এই তুলসীর মালা নিলে নাকি ওকে জ্বালা বাড়ে। বলেন দি করি কি উপায় বলেন, এইগুলোরে কি বলবো? হ্যাঁ, কিছু বলতে পারি না? আর কিছু বলবো না। তবে চরণ ধরে করি মানা, যাদের গলায় তুলসীর মালা নাই তারা একটু তুলসীর মালা ব্যবহার করবেন, এতে দ্বিধাবোধ করবেন না। আজকে আমার এক মা বলতেছে, বাবা আপনার গলায় এতগুলো মালা দেখে আমারে প্রশ্ন করে, এই তোর গুরুদেব এত মালা পরে কেন? তাই বোঝেন আমি নিছি মালা, অগোবাসছে জ্বালা। কথাটা বুঝছেন? অর্থাৎ আমার শাস্ত্রে লেখছে নাভির নিম্নদ্বারের নিচে মালা যাবে না, তার উপরে যেখানে তুমি মালা দিয়ে সাজো কোনো আপত্তি নাই, তুলসী দিয়ে সাজতে পারো। আপনাদের এইখানে অনেকের গলায় মালা দেখলাম না, তুলসীর মালা। এই মালাটা একটু নিয়ে শিখেন। আরে সাধারণ একটা জ্ঞান থাকতে হবে। আগে কুকুর মারতো না গ্রামে, ইঞ্জেকশন দিত না, মারিয়ে ফেলতো না। তো যে কুকুরটার গলায় বেল থাকতো তারে মারতো? কেন মারতো না? ওটার মালিক আছে নাকি বাবা? এইখানে অনেক শিক্ষক আছে, আছেন না? আচ্ছা, আপনাদের স্কুলের প্রত্যেকটা স্কুলের একটা ইউনিফর্ম আছে না? আছে কি না? আচ্ছা, যদি থাকে, আপনি প্রশাসনিক ভবনে যাবেন, প্রশাসনিক পদকর্তারাও তাদের একটা ইউনিফর্ম আছে না? তাহলে আমরা যদি ভজন পথে যাই, আমাদের একটা ইউনিফর্ম আছে না? এই আছে কি না? তাহলে আপনারা যে একটা মালা উনন না, একটু তুলসীর মালা কণ্ঠে ধারণ করুন। আর আমার কথায় যদি কোনো ব্যথা পেয়ে থাকেন, মা এবং বাবারা নিজ সন্তান রূপে সকলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে গতকাল কথা দিয়েছিলাম, আজকে একটু হরিনামে নাচবে তো? কি হ্যাঁ নাচবে? হ্যাঁ, আর কি কি আছে দিতে হবে, ব্যস্ত করে সময় করা করা যাবে না। আচ্ছা, আমার বাবাজি একজন ভক্ত প্রাণ কমল মাস্টারের দীর্ঘদিন ধরে হাটের দুটি বাল্ব নষ্ট হয়ে গিয়েছে গিয়েছিল না? অত্র এলাকার বিভিন্ন ব্যবসায়ী এবং শুভাকাঙ্ক্ষীর আর্থিক সাহায্যের মাধ্যমে ব্যাঙ্গালোরে চিকিৎসার মাধ্যমে সুচিকিৎসা হয়। বর্তমানে তিনি সুস্থ আছে, তাকে আশীর্বাদ করবেন। সে বাবা কই আসছে এখানে? যাক, মহাপ্রভু কৃপা করুক, এ যেন মহাপ্রভু একে সার্বিক মঙ্গল করুক। আজকে আপনাদের দশজনের কৃপায় সে বেঁচে আছে, আপনারা আশীর্বাদ করবেন, সে যেন হরিনাম করিতে করিতে আমাদের মধ্যে আরো কিছুদিন থাকতে পারে।
আজকে প্রসাদের ব্যবস্থা করেছে বাবু মৃত্যুঞ্জয় সাহা, এই এলাকাবাসী, তাকেও আপনারা আশীর্বাদ করবেন, তার যেন হৃদয়ে দুর্বুদ্ধি নাশ হয়ে যেন শুদ্ধ কৃষ্ণ প্রেম জাগ্রত হয়, তার পুত্রকন্যা যাহারাই আছে তাদেরকে নিয়ে যেন ভগবানের ভজন করতে পারে, আপনারা সকলে আশীর্বাদ করবেন। আমি ধনজনের আশীর্বাদ দেই না কাউকে, আমি ভগবানের কৃষ্ণ প্রেম হোক এই আশীর্বাদে আমি সবার কাছে চাই। আমি কাউকে রোগ মুক্তি হোক, ধনজন এগুলো আশীর্বাদ করি না। তবে যাক, রাধে রাধে, আমার কথার মধ্যে যদি কেউ ব্যথা পেয়ে থাকেন নিজ সন্তান রূপে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো হরিকথা এখানে বিশ্রাম রাখি। আর যদি কারো ভগবানের সেবায় কিছু দেওয়ার ইচ্ছা থাকে দিয়ে যাবেন, আর হরিনামে নৃত্য করবেন। জয় শ্রী রাধে শ্যাম।